আজকে আমরা লড়াই করতে আপনাদের সামনে আসিনি, কারণ তৃণমূল সরকার চলে যাচ্ছে। রাষ্ট্রবিজ্ঞানের নিয়ম মেনে, সমাজ বিজ্ঞানের নিয়ম মেনে তৃণমূল congress তার স্বাভাবিক মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তৃণমূলকে বাধা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কোনো গুলি নয়, কোনো লাঠি নয়, কোনো বোমা নয়, কোনো আক্রমণাত্মক বক্তব্য নয়, কোনো কুকথা নয়। খালি তৃণমূলকে না বলে দিন, তৃণমূলকে না। পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে আমরা দেব না। তৃণমূল congress এর কর্মীরাও দেবে না, কাউন্সিলররাও দেবে না। তারাও সাম্প্রতিক ঘটনা থেকে, বাংলাদেশ থেকে শিক্ষা নিয়েছে। আমাদের আবেদন তৃণমূল congress এর কর্মীদের কাছে, তৃণমূল congress এর যে কর্মীরা এখনো তৃণমূলের ক্ষমতার অমৃত রস পান করেননি তাদের কাছে। আমাদের আবেদন সেই সমস্ত cpim এর কর্মীর কাছে যারা এখনো জন রিডের দুনিয়া কাঁপানো দশ দিন অন্ধকার রাতে বুকে চেপে ধরে ঘুমিয়ে পড়েন তাদের কাছে। আমাদের লড়াই সেই গান্ধীবাদী কংগ্রেসি নেতাদের কাছে যে দেখুন, মতাদর্শ মতাদর্শ শেষ হয়ে যায় না, সংগঠন কমে যায়, লোক সংখ্যা কমে যায়, ভোটার কমে যায়, কিন্তু মতাদর্শ বেঁচে থাকে। তাই তাকে বাঁচিয়ে রাখুন, তাকে অশ্রদ্ধা করবেন না। আমরা মার্ক্সবাদের বিরোধী, আমরা বামপন্থা পন্থার বিরোধী, আমরা ওদের রাজনীতির বিরোধী, আমরা congress যে রাজনীতি করে চলেছে গত পঁচাত্তর বছর ধরে আমরা তার বিরোধী। কিন্তু এর অর্থ এই নয় আমরা তাকে ঘৃণা পোষণ করব। তাই দয়া করে কিছুদিনের জন্য আপনাদের পতাকাগুলো একটু উঁচুতে তুলে রাখুন, একটু উঁচুতে, পতাকা মাটিতে রাখবেন না, বাড়ির মধ্যে রাখবেন, একটু উঁচুতে তুলে রাখবেন, পতাকার সম্মান রাখবেন। আর মতাদর্শটাকে হৃদয়ে রেখে দেবেন, হৃদয়ে, মস্তিষ্কের মধ্যে একটা জিনিসই রাখবেন, যদি পশ্চিমবঙ্গ থাকে তবেই দল থাকবে, যদি তৃণমূল congress চলে যায় তখনই আপনি রাস্তায় নেমে পার্টি করবার সুযোগ পাবেন। তখনই অধীর রঞ্জন চৌধুরী নির্ভয়ে নির্বাধায় মিউনিসিপ্যালিটির নির্বাচনে বহরমপুর শহরে বিচরণ করতে পারবেন, তার উপরে কোনো আক্রমণ হবে না। যদি এই তৃণমূল congress কে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারেন, তাহলে আগামী দিনে সামাজিক বহুত্ববাদ থাকবে, বহুদলীয় ব্যবস্থা থাকবে, সংসদীয় গণতন্ত্র থাকবে, রাজভবনের মর্যাদা থাকবে, বিধানসভার ঐতিহ্য থাকবে, স্পিকারের চেয়ারের উপযুক্ত গরিমা থাকবে। শুধুমাত্র তৃণমূল congress কে সরাতে হবে।